আমার শ্বশুর আর শাশুড়ি কিন্তু আমার খুবই ভালোবাসে আমারে। আমার হয়তো যাওয়ার সময় পায় না, কিন্তু ওরা ঠিকই সবকিছু দিয়ে পায় আর আমার খোঁজ খবর রাখে। আপনাদের সাথে হয়তো তিন মিনিটের ভিডিও শেয়ার করি, সবকিছু শেয়ার করতে পারি না। আরও একটা কথা, কিছু কিছু পেজ আছে যারা আমার নামে গুজব ছড়া বেড়াচ্ছে।
কেন মিতালি, দেখো দেখো আব্বার মা দেখো কত কি বানিয়ে দিস.
কি হলো, এত কি বান্ধে দিছে আমার শাশুড়ি আম্মা,
দেখো পুয়ার শাক ঢালবো, দেখো এক বস্তা পুয়ার শাক দিস.
এতগুলো পয়সা খাবে কে?
কেন নেন বানিয়ে দিছে জানো না, তোমার মায়ের হাতে ওঠে না, ঢালবো।
আসসালামু আলাইকুম সবাইকে। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের ভাইয়া সকালবেলা গেছে আমার শ্বশুরের বাড়ি, এখনো আসার নাম নাই। কি বলগান, এ দেখেন এই এক ব্যাগ আর এই এক বস্তা কি যে বান্দালি আসিছে, কি রাজ মানে রাজ্য জয় করে চলে এসেছো।
হ্যাঁ, বাপ মায়ের কাছে গেলে কি বাপ মায়ের গল্প থাকে না নাকি?
তাহলে ও দেখি বার করো কি কি আনিছো দেখি, ঢালো।
এই ঢালবো, লেও ঢালো, দেখো কি কি দিছে।
এত পেঁয়াজ কিনেতে দিছে মা, আমার এই এক জোগর পেঁয়াজ এখনো ফুরায়নি। এগুলো পেঁয়াজ
আসতে লাগছে তখন আব্বা কাছে যে ভালো পেঁয়াজ দাওনি, মা কোনো যে ভালো পেঁয়াজ দেবো না তো পেঁয়াজ কি করবো,
এগুলান পেঁয়াজ খাবো কবে আর এই পেঁয়াজ খাবো কবে? দেখেন এক জোগর পেঁয়াজ একবারে ভর্তি পেঁয়াজ শেষ হচ্ছে, তলে পেঁয়াজ ভর্তি পচে যাবে যে এত একবারে।
ওটা তো পেঁয়াজ শেষই হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
আর দেখি এগুলা কি,
তাহলে যে পুঁই শাক এক বস্তা দিছে,
ওরে আল্লাহ। দেখেন তো এই যে আমার শ্বশুর বাড়ি টাটকা টাটকা পুঁই শাক মানে লাগাছিলাম আমরা, পুঁই গাছ লাগানো ছিল, তো ওই জায়গাতেই আমার শাশুড়ি আর আমি মিলে লাগা বান দিয়ে দিয়েছিলাম, তো ওই বানের থেকে পুঁই শাক হচ্ছে, তাই আমার শাশুড়ি দিয়ে পাঠাচ্ছে। দেখেন কতগুলো একসাথে, এতগুলো পুঁই শাক খাবো কয়দিনে গো?
লেও।
খালি পুঁই শাকই খাওয়া রাখবে নাকি?
হ্যাঁ তো কি করবে, টেকা টুকি নাই, এটাই খায় থাকো।
দেখেন একদম টাটকা, কোনো কীটনাশক ব্যবহার করা নাই, একদম টাটকা টাটকা পুঁই শাক আর পেঁয়াজ আমার শ্বশুর বাড়ির থেকে নিয়ে এসেছি। তো আমার শ্বশুর আর শাশুড়ি কিন্তু আমার খুবই ভালোবাসে আমারে। আমার হয়তো যাওয়ার সময় পায় না, কিন্তু ওরা ঠিকই সবকিছু দিয়ে পায় আর আমার খোঁজ খবর রাখে। আপনাদের সাথে হয়তো তিন মিনিটের ভিডিও শেয়ার করি, সবকিছু শেয়ার করতে পারি না। আরও একটা কথা, কিছু কিছু পেজ আছে যারা আমার নামে গুজব ছড়া বেড়াচ্ছে, তো আপনারা সেসব পেজ থেকে সাবধান থাকবেন। একটা পেজে দেখলাম একজন হচ্ছে আমার ছবির সাথে লিখেছে, লিখে রাখিছে যে হচ্ছে ইয়েস চাষির মেয়ে পাঁচ লক্ষ টাকা ইনকাম করেছে, সেই জন্য শহরের বাসে বাসা ভাড়া থাকে, এই সেই সাত সতেরো। তো আপু আপনাদেরকে বলছি, অযথা অযথা মানুষের বিষয়ে না জানা বাজে মন্তব্য করা বন্ধ করবেন, না হলে আপনাদের বিরুদ্ধে কিন্তু আমি অ্যাকশন নিতে বাধ্য হব। আর আমার নামে যেসব পেজ খুলে রাখেছেন তারাও কিন্তু মানে ইয়া বিরত থাকবেন আমার বিষয়ে হচ্ছে ভুয়া তথ্য ছড়ানোর জন্য। তো আমার শ্বশুর শাশুড়ির বাড়িতে আমি হয়তো ব্যস্ততার কারণে যাই না।
আরে বাসা, এই বাসা ভাড়া কে দেয় বলো তো, তুমি বলে দাও তো, এই বাসা ভাড়া কে দেয়? বাসার যে আমরা থাকি এই বাসা ভাড়াটা কে দেয় তুমি বলো তো?
আমার শ্বশুরই চাই যে আমরা বাইরে থেকে পড়াশোনা করি আর বাইরে থেকে নিজের পায়ে দাঁড়াই, আমরা যেন বাসাত না থাকি, কারণ আমাদের গ্রামের পরিবেশ তেমন একটা ভালো না এই জন্যে। তো এখন যদি আপনারা না বুঝে শুনে মানে তিন মিনিটের ভিডিও দেখে যদি আমার জীবনে পুরো জাজ করে ফেলেন তাহলে তো আমার কিছু বলার নাই। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।